আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। তো সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর প্রত্যেক দিন তো আমি আমার রান্নার ভিডিওগুলো দেখাই, আজকে আপনাদের সঙ্গে আমি আমার রান্নাঘরটাকে একটু শেয়ার করছি। আর এই রান্নাঘরটা আমার অনেক বেশি পছন্দের, কারণ ভাড়া বাসায় এর থেকে বড় রান্নাঘর পাওয়া কিন্তু অনেক বেশি মুশকিলের। তো আমার কাছে এখানে অনেক ভালো লাগে কাজ করতে। দেখতেই পাচ্ছেন কত বড় রান্নাঘরটা। তো আমি সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, আর এখন আমি নাস্তা তৈরি করে নেব। আজকে নাস্তা তৈরি করব আমি। তো এই তো আলু ভাজি করব আর রুটি বানাবো। সকাল সকাল আলু ভাজি রুটি এরকম একটা নাস্তা হলে ভালোই হয়। তো এই কারণে আমি কিছুটা আলু এখানে কুচি করে নিচ্ছিলাম। আলুটাকে আমি ভেজে নেব। আর ওদিকে বাচ্চারা ঘুমাচ্ছে, ভাবলাম এখনই নাস্তাটা তৈরি করে নেই। ছোট বাবু উঠে গেলে অনেক বেশি সমস্যা হয়ে যায় আমার রান্না বান্না করতে। তো আলুটাকে আমি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিলাম। তো রান্না শুরু করব, তার আগে জানালাটা একটু খুলে দিলাম। এখন আমি রান্নায় চলে যাব। আর এই তো সব গুছিয়ে নিয়ে আমি রান্না করতে চলে এলাম। আলুটাকে উঠিয়ে দিয়েছি, এটাকে আমি এখন ভেজে নেব। একটু সব কিছু দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এদিক থেকে বাচ্চারা তো ঘুমাচ্ছে, আবার চিন্তা হচ্ছে কখন যে উঠে যায়, তাহলে তো ছোটাছুটি শুরু করে দেবে। আর এদিক থেকে আমি একটা আটার ডো তৈরি করে নিচ্ছিলাম রুটি বানানোর জন্য। ওদিক থেকে আলুটা ভাজি হচ্ছিল। এখন আলুটা আমি ভাজি করব, আর এদিক থেকে রুটিটাও তৈরি করে নেব। রুটি বানাতে বেশ ভালোই লাগে, আবার মাঝে মাঝে বিরক্তও লাগে যখন বাচ্চা যন্ত্রণা করে। ছোট বাচ্চা যাদের আছে তারা তো জানেনই কি একটা অবস্থা হয়। তো ওরা যেহেতু ঘুমাচ্ছে, আমি খুব আরাম করে এখানে রুটিগুলো বেলে নিচ্ছিলাম। আর ওদিকে আমার বড় আব্বু সকাল সকাল মাদ্রাসায় চলে গেছে। হালকা নাস্তা করিয়ে ফ্রেশ করিয়ে ওকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। ও আবার নাস্তা করতে চলে আসবে 9টার দিকে।
তাই আমি নাস্তাগুলো এদিকে তৈরি করে নিচ্ছিলাম, কারণ ও বাসায় এসে নাস্তা করে আবার চলে যাবে। তো আসার আগে সব রেডি করে নিচ্ছিলাম আর কি। রুটিগুলো এখন আমি সেঁকে নেব, খুব বেশি করেও সেঁকবো না। আমার আর আমার বড় ছেলের জন্য কিছু রুটি সেঁকে নিচ্ছি। আমিও নাস্তাটা করে নেব, কারণ বাবুরা ঘুম থেকে উঠে গেলে নাস্তা করতে আমার অনেক দেরি হয়ে যায়। ওদেরকে ফ্রেশ করাতে হয়, ওদেরকে খাওয়াতে হয়, আমার নাস্তা করতে করতে অনেক বেশি সময় লেগে যায়। তাই ভাবছি আমিও নাস্তাটা করে নিব। আর আমার জন্য একটা ডিম পোস্ট করে নিলাম, দুটো রুটি নিয়ে নিলাম আর আলু ভাজি নিয়ে নিলাম। এটা দিয়ে আমি নাস্তাটা করে নিব। বাচ্চারা যেহেতু রুমে ঘুমাচ্ছে তার জন্য আর রুমে গেলাম না, কারণ লাইট দিলে ওদের ঘুমের ডিস্টার্ব হয়ে যাবে। এই কারণে আমি রান্নাঘরে একটা চেয়ার নিয়ে এখানে বসে নাস্তাটা সেরে নিচ্ছিলাম। আর সকাল সকাল এরকম রুটি ভাজি, ডিম পোস্ট, সঙ্গে একটা চা হলে কিন্তু একদম ফ্রেশ লাগে। আমার খুব ভালোই লাগে এই নাস্তাটা করতে। জানি না কার কেমন লাগে, আমার অনেক ভালো লাগে। তো এই তো নাস্তাটা করে নিচ্ছি। তো এরকম নাস্তা আপনাদের কার কীরকম লাগে কমেন্টস করে জানাবেন আমাকে। তো আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর এদিক থেকে বাচ্চারা ঘুম থেকে উঠে গেছে, ওদেরকে আমি খাইয়ে দাইয়ে খেলতে দিয়েছি। আর দুপুরের জন্য রান্না করব, সব এখানে আয়োজন করে নিয়েছি, সে কাটাকুটা করে নিয়েছি, সেগুলো আর দেখাইনি। তো আজকে রান্না করব আমি। ফ্রিজে তেমন কিছুই বাজার করা ছিল না, ভাবছি আজকে একটা ছোট মাছের চচ্চড়ি করব, আলু দিয়ে টমেটো দিয়ে, আর সিম গাজর ভাজি করব। হাতে মাখিয়ে এই ছোট মাছের চচ্চড়িটা আমি রান্না করব। এটা খেতে খুব ভালোই লাগে, আমার বাসার সবাই অনেক পছন্দ করে এই খাবারটা। তো হাতে মাখিয়ে রান্না করব। একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি যে প্যানটাতে রান্না করব ওই প্যানেই আমি আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলোকে আমি একদম সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রান্নাটাতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়, পেঁয়াজ কাঁচামরিচের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে।
খেতে। তো পেঁয়াজগুলো আমি একটু কষলিয়ে নিচ্ছিলাম, ভেঙে নিচ্ছিলাম আর কি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর 1 চামচের একটু কম আমি এখানে শুকনা মরিচ বাটা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, কারণ সবাই তো একরকম ঝাল খায় না। আর এখানে নিয়েছি আমি কিছুটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তবে আপনারা চেষ্টা করবেন শুধু কাঁচামরিচ দিয়ে এটা করার জন্য, তাহলে স্বাদটা ভালো আসে। আর এখানে আমি 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আর হাফ চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো এখানে আমি কেটে নিয়েছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যেহেতু সবাই একরকম খায় না, কেউ কম খায় কেউ বেশি খায়। এখন সবগুলো উপকরণ আমি একসঙ্গে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে আমি মিশিয়ে নিচ্ছিলাম আর কি। আর মাখানোটা এমনভাবে মাখাতে হবে, মানে অনেকটাই মাখাতে হবে, কারণ এর মাখানোর উপরেই কিন্তু এর স্বাদটা। যেহেতু হাতে মাখিয়ে এটা আমি বসাবো একবারে, তো ভালোভাবে একটু কষলিয়ে কষলিয়ে আমি মাখাচ্ছিলাম। তা আপনারা কিভাবে এই রান্নাটা করেন কমেন্টস করে জানাবেন কিন্তু। আর আমার ভিডিওগুলো কীরকম লাগে, কার কাছে কেমন লাগে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, তাহলে আমার ভালো লাগে। আমি ভিডিও ছাড়ার পরে আমি একটু পরপর এসে চেক করি যে আমার হয়তো কোনো ভিউয়ার্স আমাকে একটা ভালো কমেন্টস করবে, উৎসাহ দিবে, তো এই আশায় আর কি থাকি। তো সবশেষে আমি এর মধ্যে যে মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাছ দেওয়ার পরে তো আর এটা মাখানো যাবে না, কারণ মাছগুলো অনেক ছোট ছোট। খুব আলতো হাতে আমি মাছগুলো দেওয়ার পরে নেড়ে দিচ্ছিলাম। তো সবগুলো খুব ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। আর এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। পানির পরিমাণটাও দিতে হবে, খুব বেশিও না আবার কমও না, একটু মানে সবজিগুলো যেন একটু ডুবো ডুবো হয়ে থাকে হালকা, এরকমভাবে পানিটা দিয়ে দিতে হবে। আর এই রান্নাটা খেতে তো অনেক ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি চুলায় চলে গেলাম আর প্যানটা চুলায় দিয়ে দিয়েছি।
দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিব। আর এই রান্নাটা করার সময় অবশ্যই ঢাকনাটা লাগিয়ে লাগিয়ে রান্না করতে হবে, তা না হলে এর একটা সুন্দর ফ্লেভার থাকে। ঢাকনাটা খুলে রান্না করলে এই ফ্লেভারটা অটুট থাকে না, সেক্ষেত্রে ঢাকনাটা লাগিয়েই রান্নাটা করে নিতে হবে। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে রান্নাটা করে নিতে, দেখবেন এর টেস্টটা খুবই ভালো আসে। তো এই তো বলক চলে আসছে, একটু নেড়ে দিচ্ছিলাম, তা না হলে নিচে লেগে যেতে পারে। একটু নেড়ে চেড়ে সবগুলো আমি একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছিলাম। আমি অফ ক্যামেরায় আরও দুই একবার নেড়ে দিয়েছি, কারণ নেড়ে না দিলে নিচে লেগে যাবে, আর লেগে গেলে তো ভালো লাগবে না পুড়ে গেলে। এখন আবারও আমি এই তো, আর ওদিক থেকে তো ছোট আব্বু একটু পরপর রান্নাঘরে আসছে আমার আদর নেওয়ার জন্য, একটু পরপর চলে আসতেছে। তো ওকে যখন আসে তখন একটু আদর দিয়ে দিলে আবার চলে যায়, ওর আপুর সাথে খেলা করে। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এই রান্নাটা ঢাকনাটা লাগিয়ে লাগিয়ে রান্না করতে হবে। বন্ধুরা কি বলবো, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে। যারা এটা রান্না করে খান তারা জানেন যে এটা কত সুন্দর একটা ঘ্রাণ ছড়ায় রান্না করার সময়। আমি আবারও একটু নেড়ে দিচ্ছিলাম, ঢাকনাটা খুলে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। রান্না করতে আমার বেশ ভালোই লাগে। এই তো নেড়ে চেড়ে একটু দিয়ে দিলাম। আর ওদিকে বড় বউ আসছিল, নাস্তা করে ও চলে গেছে, আবার আসবে দুপুরে খাওয়ার জন্য। তো তার জন্য রান্না বান্না করতেছি, যাতে করে সে খাওয়া করে আবার চলে যেতে পারে, কোনো সমস্যা না হয়। আবার ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম। তো এদিক থেকে কিন্তু পানিটা পুরাই শুকিয়ে গেছে, খুব হালকা পানি আছে, মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। আবারও আমি একটু নেড়ে দিচ্ছিলাম, কারণ নিচে লেগে যেতে পারে, এই কারণে যাতে করে লেগে না যায় তার জন্য নেড়ে চেড়ে দিলাম। তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আর সবশেষে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এই রান্নায় ধনিয়া পাতাটা দিতেই হবে, কারণ ছোটো মাছের চচ্চড়িতে ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে খেতে, আমার কাছে ভালো লাগে। তা আপনারা কেউ দিতে না চাইলে দেবেন না, কোনো সমস্যা নেই।
আর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিব। তো এই তো রান্নাটা আমার শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর যারা Facebook পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিতে ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।